লাইনের ওপারে বন্ধুরা যে ছেলেদের স্কুল আছে বাদকুল্লা একাডেমি, তা সেই স্কুলে যে দুয়ারে সরকার বসবে বন্ধুরা, তা আমি সেখানেই যাচ্ছি। তার সঙ্গে ননদ ছিল, ননদ বলছে চলো বৌদি একটু শোকেসের দোকানে ঢুকি। তাই দেখো ও একটা জিনিস কিনবে বলছিল, একটা ফার্নিচার কিনবে, তা সেই জন্যে দোকানে ঢোকা। তাই ফার্নিচারটা দেখে খুব পছন্দ হয়েছিল বন্ধুরা। সবই ইয়ের স্টিল আছে, কাঠের আছে, অনেক কিছু জিনিসপত্র আছে। জিনিস দোকানটা খুব ভালো লাগছিল। তার দোকানের পাশেই এই দেখো স্কুল, স্কুলটা দেখো সাদা আর নীল বেলুন দিয়ে কী সুন্দর করে সাজিয়েছে। গেটটা খুব সুন্দর সাজিয়েছে, দুয়ারে সরকার উপলক্ষে গেটটা সাজানো সুন্দর করে। তা আমি আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, প্রচুর ভিড় হয়েছিল। তা এই দেখো বেলুন দিয়ে গেট করেছে, এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। তা আমার একটু আসতে লেট হয়ে গেছে, যেহেতু আমাদের সেন্টার করে তারপরে ওখানে যেতে হয়েছে। এটা স্কুলের স্টাফ রুম বন্ধুরা, এখানে স্যার ম্যাডামরা বসে হয়তো কোনো মিটিং হলো সেই জিনিসটা করে। তাই এই স্টাফ রুমটা দেখো বড় বেশ হলঘর, আমরা এখানে বসেছিলাম অনেকক্ষণ। দুয়ারে সরকারের প্রচুর লোকজন হয়েছিল, চাপ ছিল প্রচুর, তা আমরা এখানে বসেছিলাম। তাই দেখো অনেকগুলো তোমার আর কি ইয়ে হয়েছিল, অনেকগুলো সেন্টার খোলা ছিল, মানে খাদ্যসাথী, তোমার লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, অনেকে যার যার সমস্যা শেষে শেষে সব ইয়েগুলোতে জমা দিয়েছে, সব যে যে যার যার সমস্যা সেগুলোতে কাগজপত্র জমা দিয়েছে। সকলে কেমন আছে বন্ধুরা? আর আমি বেশিক্ষণ ছিলাম না বন্ধুরা, মেয়ে নাচের স্কুল ছিল, টোটো গাড়ি করে সোজা বাড়ি চলে এসেছি। আর এই দেখো রাস্তায় গেট পড়েছে, তা টোটো করে সোজা বাড়িতে এসে মেয়েকে নিয়ে সোজা চলে গেছি নাচের স্কুলে। সকলে ভালো থেকো বন্ধুরা। আমার ছোট্ট ভিডিও কেমন লাগলো জানিও। পর দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।